Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে ভারতীয় ভিসার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এই মুহূর্তে চিন্তা করছেন ভারত ভ্রমণ করবেন অথবা ভারত থেকে বাংলাদেশে আসবেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি জানাবো বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার ক্ষেত্রে যে সকল স্থলবন্দর আমরা ব্যবহার করি, বেনাপোল, গেদে, চ্যাংরাবান্ধা এই এবং হচ্ছে ডাউকি, এছাড়া বাকি যে সকল স্থলবন্দর আছে সেই সকল স্থলবন্দরে এই মুহূর্তে ভারত যাওয়া এবং ভারত থেকে আসার জন্য কি কি সমস্যার সম্মুখীন করতে হচ্ছে এবং আপনাদেরকে পরবর্তীতে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে আজকে থেকে দু একদিন পর যখন আপনারা যাবেন। তো সবার আগেই যদি বলি, বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতি ছিল গত পাঁচ আগস্ট থেকে ভারত ভারতের আইভ্যাক সেন্টারগুলো বাংলাদেশের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করেছিল। তারপর ঢাকা আইভ্যাক সেন্টার সীমিত পরিসরে কার্যক্রম শুরু করেছে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য। নতুন করে ভারতীয় ভিসার কোনো আবেদন কিন্তু জমা নেওয়া হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনাদের মাঝে একটা কোয়েশ্চেন আছে, ভারতীয় ভিসা কি করা যাবে কিনা বা আমরা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছি তারা কবে করবো, এই ধরনের এই সকল কোয়েশ্চেন আনসার কিন্তু আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আছে, সেখান থেকে একটু চেক করে নেবেন। তো আমি এখন যেটা বলছি সেটা হচ্ছে যে ভারতে যাওয়া যাচ্ছে কিনা। হ্যাঁ, পাঁচ তারিখের পর স্থলবন্দর দু একদিন অফ ছিল, স্পেশালি নেটওয়ার্কের কারণে, পাঁচ তারিখের আগের নেটওয়ার্কের কারণে অফ ছিল। তাছাড়া হচ্ছে যে শুধুমাত্র মেডিকেল ভিসা এবং মেডিকেল অ্যাটেন্ডেন্স ভিসাদেরকে যা অ্যাটেন্ডেন্স ভিসা যারা ছিল তাদেরকে যেতে দেওয়া হচ্ছিল, বিজনেস ভিসা যেতে দেওয়া হচ্ছিল এবং স্টুডেন্ট ভিসাধারীদের যেতে দেওয়া হচ্ছিল। আপনারা যারা ট্যুরিস্ট ভিসা ছিলেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছিল না। তো ট্যুরিস্ট ভিসা নিয়ে আজকে একটি বড় সড়ো আপডেট আছে, সেটা হচ্ছে আজকে সতেরোই আগস্ট, গত শনিবার থেকে, আজকে এক শনিবার, গত শনিবারে কিন্তু benapole border দিয়ে মোটামুটি সতেরোশো জন মানুষ ভারত গিয়েছিল এবং তাদের মাঝে সবাই ছিল মেডিকেল এবং বিজনেস ভিসাধারী, যেটা বেনাপোল স্থলবন্দর থেকে আমরা জানতে পেরেছি দৈনিক সরি ইন্ডিপেন্ডেন্ট নিউজের মাধ্যমে। তো এখন যেটা হচ্ছে, গত রবিবার থেকেই ট্যুরিস্ট ভিসাতে বাংলাদেশ থেকে ভারতে যাওয়া আসা করা যাচ্ছে এবং অনেকেই যাচ্ছেন ট্যুরিস্ট ভিসাতে বাংলাদেশ থেকে ভারতে। তারপর গত সপ্তাহ পুরোটা গেল, আমি গত সপ্তাহ পুরোটাই খোঁজখবর রেখেছি কোন বর্ডারে কি হচ্ছে না হচ্ছে সবকিছুই। তো পর্যবেক্ষণ করার পর যেটা এখন দেখতে পারলাম, এখন বাংলাদেশ থেকে ভারতে ট্যুরিস্ট ভিসা যাওয়াটা নিয়ে আর কোনো সমস্যা নেই, আপনি ট্যুরিস্ট ভিসা নিয়েও ভারতে যেতে পারবেন। তবে যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে কিছু কোয়েশ্চেনের আনসার দিতে হবে। আনসারগুলো কিরকম, আপনি কি করেন তার একটা প্রপার আনসার দিতে হবে। আপনার ডকুমেন্ট তো রিলেটিভ ডকুমেন্ট তো অবশ্যই লাগবে। আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, তারও প্রপার একটা আনসার লাগবে। আপনি কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত কিনা তারও একটা প্রপার আনসার লাগবে। আর আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলবো, আপনি যে যাচ্ছেন ট্যুরিস্ট ভিসায়, কোথায় কোথায় ট্যুর করবেন বা কি কি বিষয় নিয়ে কোথায় কোথায় যাওয়ার প্ল্যান নিয়ে আপনি যাচ্ছেন, ওইরকম একটা ট্যুর প্ল্যান আপনি সাজিয়ে যাবেন, তাহলে আপনার জন্য উত্তরগুলো দিতে সুবিধা হবে। একইভাবে ভারত থেকে যারা আসছেন পাঁচ তারিখের পরে গিয়েছেন বা জুলাই মাসে গিয়েছেন, এখন আসছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা কোথায় গিয়েছিলেন তার একটা এভিডেন্স রাখবেন। হোটেলে গেলে হোটেলের হোটেলের ভাড়ার রসিদ, ট্রেনে গেলে ট্রেনের টিকিট, এই ধরনের এভিডেন্সগুলো আপনারা সাথে রাখবেন, তাহলে ইমিগ্রেশন আপনাদের সমস্যায় পড়তে হবে না। এছাড়া ট্যুরিস্ট ভিসাতে বেনাপোল, গেদে, চ্যাংরাবান্ধা প্রত্যেক জায়গাতেই যাওয়া আসা করা যাচ্ছে। হ্যাঁ, গত সপ্তাহে কিছু কিছু জায়গায় অতিরিক্ত টাকা নেওয়ার খবর আমাদের কানে এসেছে, তবে এই সপ্তাহে এটা অনেকটাই কমে গিয়েছে। এখন এই ধরনের সমস্যা নাই বললেই চলে। সেক্ষেত্রে আমরা বলতে পারি গেদে এবং চ্যাংরাবান্ধা এবং বেনাপোল এই তিনটা স্থলবন্দর আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি এবং তিনটা স্থলবন্দর দিয়ে এখন যাওয়া আসা করা কোনো সমস্যা নেই, খুব ইজিলি আপনারা যেতে পারবেন। শুধু রিলেটিভ ডকুমেন্ট এবং কোয়েশ্চেনগুলো আনসার, প্রপার আনসার আপনাদেরকে দিতে হবে, তাহলে আপনারা ভারতে খুব সহজেই যেতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার স্থলবন্দরগুলো নিয়ে আমার কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আর আরেকটি কথা, খুব খুব স্বল্প সময়ের ভিতরে ভারতের আইভ্যাক সেন্টার পুরোদমে কার্যক্রম শুরু করবে। সেক্ষেত্রে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আছেন, ভিসা জমা দিতে পারছেন না বা যাদের পাসপোর্ট আটকে আছে ঢাকার বাইরে, তারা পাসপোর্ট খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো এই বিষয়ে যখন আমি আপডেট পাবো আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।